এই শবে বরাতে বাজেট হবে, জীবিতর জন্য বাজেট, মৃতর জন্য বাজেট। মৃত ব্যক্তিদের জন্য বাজেট কিভাবে হবে? যখন আপনারা দোয়া করবেন, কাঁদবেন, চোখের পানি ছেড়ে দিবেন, কবর জিয়ারত করবেন শবে বরাতের রাতে, আল্লাহ সমস্ত কবরবাসীদের কবরের আযাব মাফ করে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবেন। আপনার আমল নামার মধ্যে এমন ভাবে আল্লাহ নেক দিবেন যে শবে বরাতের রাত্রে ইবাদতের কারণে আপনার ভাগ্য পরিবর্তন হবে, যে রাতটাকে ভাগ্য রজনী বলা হয়। আল্লাহ কোরআনে বলেছেন লাইলাতুম মুবারাকা, রাসূল হাদিসে বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, ভাগ্য রজনী, কল্যাণময় রজনী, বরকত রজনী। সুবহানাল্লাহ কন্যা। ওই রাতটা সামনে, ওই রাতের ফজিলত সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? ওই রাতে সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দিবেন। ওই রাতে অসংখ্য কবরবাসীরা ওই দিন থেকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। ওই রাতে কবরবাসীরা কিয়ামত পর্যন্ত জান্নাতের অধিবাসী হয়ে যাবে। এটাকে আমরা চাই কি চাই না? আমরা কি শবে শবে বরাতের রাত্রে কবর জিয়ারত করতে রাজি আছি না নাই? কথা বলেন, আছি না নাই? শবে বরাতের রাত্রে কবরবাসীদের জন্য কোরআন তেলাওয়াত করতে রাজি আছি না নাই? শবে বরাতের রাত্রে কবরবাসী মা বাবার জন্য মিলাদ পড়তে রাজি আছি না নাই? তাবারুক বিতরণ করতে রাজি আছি না নাই? এতিম মিসকিনকে খাবার খাওয়ানোর দরকার আছে না নাই? শবে বরাতের রাত্রে আল্লাহর ইবাদত করে তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে চৌকের পানি ছেড়ে কান্না করার দরকার আছে না নাই? আমরা আল্লাহকে ভয় করি, নবীর মহব্বত করি, শবে বরাত পালন করি, আমরা সুন্নি মুসলমান। কোন বাতিলের কথায় আমরা নড়ব না, ঠিক না বেঠিক? কোন বাতিলের কথায় শবে বরাত বন্ধ হবে না। আল্লাহ কোরআনের সূরা দুখানের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, ওই বরকতময় রাতে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। বরকতময় রাত হলো, আমার নবী হাদিসে বলেছেন ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত, ওই রাতের নাম শবে বরাত, ওই ওই রাতের নাম লাইলাতুল বরাত। ওই রাত্রিতে ইবাদত করবে, গোটা জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কোন বাতিল ইহুদির দালালদের কথায় শবে বরাত বন্ধ হবে? তুমি ইহুদির টাকা খাও, আমরা টাকা খাই না, মদিনার গোলামি করি। তুমি ইহুদির টাকা খেয়ে কথা বলো, আর আমরা মদিনার গোলামি করি, ক্যাম্পাসারে করি, মদিনার প্রেম অন্তরে নিয়ে আমরা গোলামি করি, মদিনার প্রেম নিয়ে শবে বরাত পালন করি। আমরা আল্লাহকে ভয় পাই, কোন মানুষকে নয়, কোন ব্যক্তিকে নয়। আমরা ব্যক্তি পূজারী নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা নবী কেন্দ্রিক, মদিনা কেন্দ্রিক।
গোটা বিশ্বের মুসলমান চিনতে পেরেছে। তোমরা মুসলমান রূপ লাগাইয়া, দাড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া টেবিল পর্দায় বসে বসে নাজায়েজ আর শিরিক বেদাতের ফতোয়া মারো, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর উম্মত যারা আছে, নবীর প্রেমিক যারা আছে, এগুলি বরদাস্ত করে তোমাদের কথায় শবে বরাত বন্ধ হবে না। শবে বরাত আমার আল্লাহ দেওয়া। আল্লাহ বলেছেন ফি লাইলাতিন মুবারাকা, এটা বরকতের রাত, আমি কোরআন নাযিল করেছি এই রাত। আমার নবী বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্র হলো শাবানের মধ্যবর্তী রাত। ওই রাত্রিতে আল্লাহ কোন সন্তান আগামী এক বছরের ভিতরে জন্মগ্রহণ করবেন তার নামটা লিখে দেওয়া হয়। ওই রাত্রিতে আগামী এক বছরে কোন আদম সন্তান মারা যাবে তার নাম লেখা হয়। ওই রাত্রিতে বান্দার রিজিকের বাজেট তৈরি করা হয়। ওই রাত্রিতে আগামী এক বছরে কোন ব্যক্তি হজে যাবে তার নামটা লেখা হয়। শুধু তাই না, ওই রাত্রিতে বান্দার সমস্ত কিছুর পরিকল্পনা করেন আল্লাহ, ভাগ্য তৈরি করেন, ভাগ্য লিপিবদ্ধ করেন। ওই রাতের নাম শবে বরাত। এই শবে বরাত ইবাদতের রাত আমাদের কাছ থেকে কোন ইহুদিরা ছিনিয়ে নিতে পারবে? শবে বরাতের রাত্রে আমরা ইবাদত করতে রাজি আছি না নাই? দুই হাত তুলে মালিককে দেখায় দেয়।